মাথায় মুগড়ি দেবো দেখি। রোদটা চলে গেছে, তো দেখো কতটা কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ। Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছে। তো আজ তোমাদের সাথে একটা জিভে জল আসা রেসিপি শেয়ার করব। তো ওইটা হচ্ছে উনুনের আগুনের তাপে রেসিপিটা করব না, তো সূর্যের আলোর তাপে আমি ওইটা বানাবো। তো সব কিছু রেডি করব। তো চলো সব কি রেসিপি বানাই তোমরা সবটা দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকো। তো চলো বন্ধুরা দেখো, এই বেগুনটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। দেখতে পেয়েছো খুব সুন্দর একটা বেগুন, ছোট্টই নিয়েছি। তো দেখো কি কি নিয়ে এসেছি। বন্ধুরা দেখো, এই ছোট্ট একটা বেগুন নিয়েছি, আর সরষের তেল রয়েছে, লবণ, আর এটাতে ভাজা লঙ্কা। আর এই যে তেঁতুলগুলো দেখতে পাচ্ছ, এই যে বাবাই খাচ্ছে, ও গুঁড়িয়ে এনেছে। বন্ধুরা দেখো তেঁতুলগুলো আগে ছাড়িয়ে নেব।
আমার সারাবো
তুমি ছাড়াও,
ঠিক ঠিক
এদিকে এদিকে এসো, এই বাটিটাই রাখবো।
ছাড়িয়ে ছাড়িয়ে
হুম,
এরকম করে রাখতে হবে মা, এরকম করে। আর রোদ চলে যাচ্ছে কেন?
রোদ চলে যাবে না, বেলা হয়ে যাচ্ছে। বন্ধুরা আমি রান্না সেরে তারপরে এটা বানাতে বসি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু ফ্রি আছি, তাই ভাবলাম একটু ভিডিওটা বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম এই রেসিপিটা, কিন্তু সময় হয়নি। তো এখন একটু সময় পেয়েছি, তাই আমি বানিয়ে নিচ্ছি। দেখো দেখো কতগুলো হয়েছে। এই যে বেগুনটা দেখতে পাচ্ছ, এই বেগুনটাকে একটু দলে নেব হাতে করে জেঁকে। উরে
দম দম করছি হবে না, আমার যাবে।
হচ্ছে না তো, হচ্ছে না। বন্ধুরা দেখো ঘষতে ঘষতে এরকম তপতপা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তপতপ করছে পুরোটাই। এর বীজগুলো পুরোটাই গুঁড়ো হয়ে গেছে। তো এইটা আমি ছুরি করে কেটে নেব।
আমি ভালো দেখতে পাইনি।
তো এই ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি এই সামনের অংশটা। তো এখানটা দলে নিচ্ছি, কাটা হয়ে গেছে।
একটু আমি একটু দেখি তো ফাঁকা হয়েছে নাকি এটা।
দেখো হয়েছে।
একটু একটু হয়নি, তাহলে রেখে দিতে হবে। আমি হ্যাঁ আমি দেখো এলানে তেঁতুলগুলো ভরে দিবে, দিয়ে এইটাই ঢাকা দিয়ে দিবে, দিয়ে এটা ঢাকা দিয়ে দিবে তো দেখবে এটা কত হি হি হি
মাথায় মুগরি দেবো দেখি। বন্ধুরা দেখো পুরো শাঁসটা বের করে নিয়েছি, কেমন হয়েছে দেখতে পাচ্ছ ভেতরটা। এইবার এটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
তো একটু একটু বলে ম্যা ম্যা করছে।
এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি,
বাবার মা নুন তো তাই জানি বলেছে
ভাজা লঙ্কা।
বাজে না কি হয়নি জমকো।
লঙ্কাটা প্রচুর ঝাল, তাই আমি দুটো টুকরো দিয়েছি। আর এরকম কাঁচের জারে রাখলে লঙ্কাটা যে এরকম ভেজে কড়া থেকে নামালে সেই রকম শক্তই থাকে, কোনো মিশকে যায়নি। তো দেখো এবার আমি করে নিচ্ছি। একটু জল নিয়ে নেব যাতে একটু মাখানো হয়।
আমার কি মানুষ বলো না যে বাস খাই তো
দেখো খুব সুন্দর মাখানো হয়ে গেছে। একটু এইবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, অল্প দিয়েছি।
অল্প অল্প তো দিয়ে তো দল
চিনি থাকলে একটু ভালো হতো, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হতো। তো নেই তো কি করব, এটাকে আর একটু জল দিতে হবে। দেখো ফ্রেন্ডস আমার মাখানো হয়েছে তেঁতুলটা। তো এইবার আমি
হাতটা ধুয়ে নিল, দিয়ে একটু হাতটা মুছে নিল,
এই যে বেগুনটা কাটা অংশটা রেখে দিয়েছি, একটু ফেটে গেছে দেখতে পাচ্ছ।
দিয়ে বেগুনটাই করে
আর ভেতরটা আঁটিগুলো বের করানোর সময় একটু দেখছো কীরকম ফেটে গেছে। তো একটু তেল দিয়ে দেবো ভেতরটাতে,
দিয়ে
ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভেতরে যা আঁটি থাকবে সব বের করে নিতে হবে, তারপর এটা ভালো করে মাখাতে হবে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এইগুলো আমি ভরে দেব এর ভেতরে হালকা হালকা করে।
দেখো ফ্রেন্ডস হয়ে গেছে। তো দেখো এখানটা একটু ফেটে গেছে, দেখছো পুরোটা ভর্তি করে দিয়ে দিচ্ছি। এবার আমি রোদে দিয়ে দেবো। চলো একটু নিয়ে চলো। এই পাশটা ছাও হয়ে গেছে দেখতে পাচ্ছ, ও পাশটা রোদ আছে, ওই পাশে রাখবো। চলো ওই তক্তপোষের উপরে রেখে দেবো, এখানটায় রেখে দাও। হ্যাঁ রোদের দিকে মুখ করে। বন্ধুরা আমি ওইটাকে রোদে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাবো ওইটা কীরকম হয়েছে। রোদটা চলে গেছে, তো দেখো কতটা কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। এখানটা একটু হতে বাকি আছে, আর এই যে পেছনটা দেখতে পাচ্ছ। তো চলো কোনখানে রোদ আছে সেখানে গিয়ে দিয়ে দেই, তাহলে হয়ে যাবে এটা। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের সামনে। তো আমি রিলস বানালাম, তো সন্ধে হয়ে গেছে।
ও মা, তুমি কি তুমি কি রিলস বানাও?
তো এখন আমি তোমাকে দেখাবো যে দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারটা হয়েছে।
রিলস বানার ভিডিও দাও না, খাবো
এই যে এইবার বাবাই খাবে, এই যে খাও। তো তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো বলি এটা বেগুন তপতপি তেঁতুলের। তো কেমন লাগছে? দারুণ ভালো হয়েছে।
ভালো। হুম হুম
ছালগুলো খেয়ে নাও, খাও না, খেতে হয়। ওর ছালগুলো খেতে খুব ভালো লাগে, তেঁতুলের থেকে ওই ছালগুলো খুব সুন্দর লাগে, আমাকে তো খুবই ভালো লাগে। তেঁতুলের যেটা ভেতরে ভরা আছে, তো ওইটার থেকে আমাকে ওই ছালটা বেশি খেতে ভালো লাগে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, তো টাটা। তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার রাখতে হবে, একটু করে হাতে করে নাও। তো আমার তো দেখেই জিভে জল চলে আসছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ।
টাটা।